মসজিদের ইমাম অসুস্থ, তাই মুয়াজ্জিন নামাজ পড়াচ্ছে, কিন্তু সে আলেম না, তবে তেলাওয়াত শুদ্ধ। তবে তার পেছনে সে মসজিদের নিয়মিত মুসল্লি বড় আলেম আছেন, মুয়াজ্জিন পেছনে সে আলেমের নামাজ হবে কিনা? অবশ্যই নামাজ হবে। তেলাওয়াত বিশুদ্ধ হলে যে কারোর পিছনে নামাজ হয়ে যাবে। আলেম থাকলে আর বাকিদের নামাজ হবে না, বা আলেমের নামাজ হবে না, সেটা এরকম না। হ্যাঁ, যদি এমন হতো তার তেলাওয়াতই শুদ্ধ নয়, তাহলে সেক্ষেত্রে শুদ্ধ তেলাওয়াতকারী পিছনে থাকলে সালাত হতো না। জাহিরুল, আপনি আইডি থেকে আপনি লিখেছেন, আমি সরকারি চাকরিজীবী, অবসর গমনের ঘুষ না দিলে 8 মাস হতে 1 বছর পর্যন্ত পেনশনের টাকা বন্ধ রাখে এবং পিআরএল ও আনুষঙ্গিক টাকা কম দেয়, এতে করে আমি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি। ইসলাম অনুযায়ী আমার করণীয় কি? আপনার যদি কি বলে এটাকে, ন্যায্য অধিকার আদায় করতে গিয়ে আপনার বাধ্য হন ঘুষ দিতে, তাহলে সে ঘুষ দেওয়া আপনার জন্য জায়েজ। আর যদি আপনি নীতিনৈতিকতার উপরে টিকে থাকতে গিয়ে ঘুষ না দিয়ে থাকতে পারেন, তাহলে সেটা আপনার জন্য উত্তম এবং ভালো। দুটি অপশনই আপনার সামনে খোলা। আপনি যদি নিরুপায় হন, অথচ এটা আপনার ন্যায্য অধিকার, আপনার ন্যায্য অধিকার থেকে আপনাকে বঞ্চিত রাখা হচ্ছে, ঘুষ দিতে বাধ্য করা হচ্ছে, এরকম ক্ষেত্রে আপনার জন্য ঘুষ দিয়ে আপনার অধিকার আদায় করাটা জায়েজ আছে, এটার কারণে আপনার গুনাহ হবে না। তবে ঘুষ যিনি নিচ্ছেন তিনি সর্বাবস্থায় গুনাহগার হচ্ছেন। আর যদি ব্যাপারটি এরকম হয় যে আপনার এটা আসলে অধিকার নয়, যেমন আজকাল দেখা যায় অনেক সরকারি প্রতিষ্ঠানে একটা সার্ভিস আমার হয়তো 7 দিন পরে আমার পাওয়ার কথা, আমি এটা আগে পাওয়ার জন্য ঘুষ দিচ্ছি, তার মানে আমি অনৈতিক সুবিধা পাওয়ার জন্য ঘুষ দিচ্ছি, তাহলে এক্ষেত্রে ঘুষ যিনি নিচ্ছেন তিনি যেমন গুনাহগার হচ্ছেন, যিনি ঘুষ দিচ্ছেন তিনিও অপরাধী হচ্ছেন। আর রাশি ওয়াল মুরতাশি কেলাহুমা ফিন্নার, ঘুষদাতা ঘুষ গ্রহীতা তারা উভয়ে জাহান্নামে যাবে। হাদিস থেকে পরিষ্কারভাবে বোঝা যায়। এই জন্য এগুলো থেকে যথাসম্ভব বেঁচে থাকার চেষ্টা করতে হবে। তবে আপনার বিষয়টি পরিষ্কার আশা করি হয়েছে আপনার প্রশ্ন উত্তর থেকে, যে আপনার ন্যায্য অধিকার যদি ঘুষ ছাড়া আদায় করা না যায় তাহলে সেক্ষেত্রে আপনার এটা জায়েজ আছে।